হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে ডোগি কয়েন মাইনিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, যদি হয় মাইনিং আবার পাওয়া যায় সাথে সাথে পেমেন্ট, তাহলে কেমন হয়? এই ডোগি কয়েন মাইনিং এটা হচ্ছে একটি ওয়েবসাইট মাইনিং, যেখানে আপনারা ফ্রিতে মাইনিং করে ইনকাম করতে পারবেন এবং আপনারা প্যাকেজে আপগ্রেড করতে পারবেন। দেখেন, এইরকম ফ্রি মাইনিং ওয়েবসাইট এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, যেখান থেকে আপনারা প্রফিট পেয়েছেন। তো আজকে যে প্রজেক্টের কথা বলতেছি এটা হচ্ছে doggyfaucetpay.io, যেখান থেকে আপনারা ফ্রিতে মাইনিং করতে পারবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সাথে সাথে আপনি পেয়ে যাবেন 0.05 ডোগি কয়েন, যেটা অটোমেটিকলি মাইনিং হতে থাকবে ফ্রিতে। আপনি এক্সট্রা ইনকাম করতে চাইলে সেটাও করতে পারবেন এবং এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে 0.25। আর এই প্ল্যাটফর্মগুলো কিন্তু 100% আপনাকে পেমেন্ট করবে, কোনো রকম প্রতারণা করবে না। তবে আর দেরি কেন, এখনই জয়েন হয়ে নিন এই প্ল্যাটফর্মে। সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রসেসটা বোঝে। প্রথমত আপনি চলে আসবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই ভিডিওর টাইটেলে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন ডেসক্রিপশন বক্স। সেখানে আপনি পেয়ে যাবেন টুডে অফার লিঙ্ক অথবা আজকের অফার লিঙ্ক। সেখানে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে, যেখানে আপনি Dogecoin mining registration and get 0.05 Doge, then registration link. আপনি এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে একটা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো প্রথমত আপনি এখানে আপনার জিমেলটা দিবেন এবং এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনার নাম, নামের সাথে সংখ্যা মিলিয়ে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি চাইলে এখানে একটা টিকমার্ক করতে পারেন অথবা সাইন আপে ক্লিক করে দিবেন। যখন সাইন আপে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটা ডান হয়ে যাবে। এখানে এবার আপনাকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো এখানে আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেলটা দিয়ে এখানে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটা লগ ইন করে আপনাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি। এখন মাত্রই কিন্তু আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি এবং ইনস্ট্যান্ট এখান থেকে 0.05 ডোগি কয়েন আমি পেয়ে গেছি। আপনারা জানেন বর্তমানে এক একটা ডোগি 0.1718 চলতেছে, যেখানে এক একটা ডোগি কয়েন 40 সেন্ট পর্যন্ত হিট করেছে। তো এখন যেহেতু প্রাইসটা কম রয়েছে এবং মাইনিং করে ইনকাম করতে পারতেছেন, আর এই রকম অনেক প্রজেক্ট রয়েছে যেখান থেকে ডোগি কয়েন ফ্রিতে মাইনিং করা যাচ্ছে, আর যার কারণেই কিন্তু মূলত এই ডোগি কয়েনের প্রাইসটা ডাউনে চলে আসছে। তো খুব শীঘ্রই এই ডোগি কয়েনের প্রাইসটা কিন্তু আপে চলে যেতে পারে, যার জন্য আপনাদের মাইনিং করে যত পারেন ততটা ইনকাম করে রাখবেন। তো এখানে জাস্ট আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা লগ ইন ডান। এবার দেখতে পারবেন একটু নিচের দিকে আসতে যে আমার বোনাস কত পেয়েছি, সেই বোনাসটা কিন্তু এখানে শো করতেছে। এবার দেখেন আমি বোনাসটা পেয়েছি একটু আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি এবং এখানে এত পরিমাণের আমি ফ্রিতে কিন্তু এখানে মাইনিং করে ফেলেছি, আর এটা কিন্তু অটোমেটিক মাইনিং হচ্ছে, ঠিক আছে।
এবার কি করতে হবে আমাকে, এখান থেকে উইড্রো প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা চাইলে এখানে রেফার করেও একটা ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। আর এখানে উইড্রো প্রসেসটা একদমই সহজ একটা উইড্রো প্রসেস। এই যে দেখতে পারতেছেন আপনার এখানে ওয়ালেট বলে একটা আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আর এখানে উইড্রো যে অ্যামাউন্টটা রয়েছে মিনিমাম মাত্র 0.25। আপনি এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে উইড্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে উইড্রোটা হয়ে যাবে। এবার আপনি যদি বেশি এক্সট্রা ইনকাম এখান থেকে করতে চান, আর এটাই এই ওয়েবসাইটটাকে যদি আপনি প্রফেশনালভাবে নিতে চান যে আপনি এখান থেকে আরও বেশি ইনকাম করবেন, তার জন্য আপনাকে এই যে মেনু বার রয়েছে এই মেনু বারে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে mining upgrade, transaction, bonus package. তো আমরা মাইনিং আপগ্রেড সেকশনে ক্লিক করে দেবো এবং আপগ্রেড যে প্রসেস রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এখানে আপনার সেরকম বেশি একটা ইনভেস্ট করতে হচ্ছে না, আর আপনি চাইলে এটা করতে পারেন। তো আমি রিকোয়ারমেন্ট করব যারা ফ্রিতে কাজ করতে চাচ্ছেন তারা জাস্ট ফ্রিতে কাজ করবেন, কোনো রকম ইনভেস্টমেন্টের মধ্যে যাবেন না। তারপরও এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। তবে এই সমস্ত প্ল্যাটফর্মগুলো থেকে আমরা ইতিমধ্যে অনেকবার পেমেন্ট পেয়েছি এবং ভালো প্রফিটও আমাদের হয়েছে। আর এই টেলিগ্রাম প্রজেক্ট আসার আগে এগুলোই কিন্তু ট্রেন্ডে ছিল, বাট টেলিগ্রাম প্রজেক্ট যখন এসেছে তখন এগুলোকে আমরা ছেড়ে দিয়েছি। বাট এখন নতুন করে কিন্তু আমরা এই প্রজেক্টগুলোকে নিয়ে আসতেছি, কেননা এই প্রজেক্টগুলো আগে যেরকম প্রফিট আমাদেরকে দিয়েছে এখনও সেমভাবেই কিন্তু প্রফিটটা দিয়ে যাচ্ছে। তো এবার নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যেখানে লেভেল 1 আপনি ডেইলি 0.05 ডগি কয়েন যদি আপনার বোনাস ব্যালেন্সে থাকে, যার বিনিময়ে আপনি আর্নিং পাচ্ছেন 0.001। এবার আপনি যদি এটাকে আপগ্রেড করেন মাত্র দুইটা ডগি কয়েন দিয়ে, দুইটা ডগি কয়েন দিয়ে যদি আপগ্রেড করেন ডেইলি আপনি এখানে পাচ্ছেন 0.04 ডগি এবং এখানে ইনস্ট্যান্ট বোনাসও পাচ্ছেন 0.04 ডগি। এটা পাচ্ছেন কিন্তু 70 দিনের জন্য দুইটা ডগি দিয়ে। এরপরে আপনি দেখতে পারবেন লেভেল 3-তে 0.20 সেন্ট ডগি পর্যন্ত পাচ্ছেন, 0.20, 10টা ডগি দিয়ে যদি এটা আপনি বাই করেন এবং বোনাসও পাচ্ছেন 0.20, ঠিক আছে। তো এটাও পাচ্ছেন 70 দিনের জন্য। এইরকম করে অনেকগুলো তাদের লেভেল রয়েছে, প্রতিটা লেভেল থেকে আপনি এখানে ইনকাম করতে পারবেন। যেমন সর্বশেষ লেভেল রয়েছে যেখানে 1000 ডগি কয়েন দিয়ে যদি আপনি এই প্যাকেজটা আপগ্রেড করেন, যার জন্য ডেইলি পার ডে আপনি 40টা ডগি ইনকাম করতে পারবেন, বোনাস পাবেন 50 ডগি। তো এই প্রসেসে মূলত আপনারা এখান থেকে চাইলে আপনার লেভেলগুলো আপগ্রেড করে ইনকামটা বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আমি কিন্তু আপনাদেরকে রিকোয়ারমেন্ট করতেছি না, কেননা এখানে যে ফ্রিতে ইনকাম যেটা রয়েছে আমার টার্গেট হচ্ছে এটা যে আপনারা ফ্রিতে কিভাবে ইনকাম করতে পারবেন। এখন আপনি যদি এক্সট্রা ইনকাম করতে চান সেটা হচ্ছে একান্তই আপনার ব্যাপার। এছাড়াও এখানে রয়েছে হিউজ পরিমাণের রেফার ইনকাম। আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি কাউকে রেফার করে এবং আপনি যাকে রেফার করবেন সে যদি এখানে ইনভেস্ট করে বা প্যাকেজ আপগ্রেড করে, তার থেকে তার টোটাল ইনকামের থেকে 15% কিন্তু আপনি ব্যাক পাচ্ছেন, ঠিক আছে, ইনকাম পাচ্ছেন। সে যদি 100 ডগি কয়েন ইনকাম করে, আপনি যাকে রেফার করেছেন সে, আপনি পাবেন 15টা ডগি কয়েন। এবার থ্রি ডট মেনুতে ক্লিক করার পর বোনাস যে প্যাকেজ রয়েছে, প্যাকেজ আর্নিং, এখানে যদি আমরা ক্লিক করি এখানে আরও কিন্তু ইনফরমেশন রয়েছে, সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। সকল ডিটেলসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে আপনি বোনাস পেয়েছেন 0.05 ডোগি এবং আপনাকে অটোমেটিকলি আপগ্রেড করে দেওয়া হয়েছে লেভেল 1 এবং এটা দিয়েই আপনারা ইনকাম করতে পারতেছেন। তো আমার রিকোয়ারমেন্ট থাকবে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখানে রেখে দিবেন, আপনার লগ ইন করে রাখতে হবে না বা প্রতিদিন লগ ইন করতে হবে না। আপনি 10 দিন 15 দিন পরে জাস্ট একটা লগ ইন করবেন এবং আপনার যদি মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা রয়েছে আপনার 0.25 হয়ে যাবে যখন, তখনই আপনি উইথড্র করে নিয়ে নেবেন। বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ।